All Creative B.D পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আর একটা গুড মেসেজ নিয়ে আসলাম, সেটা হলো HSC পাশ করলেই কিন্তু আপনি বিমানবন্দর এয়ারলাইন্সে চাকরি করতে পারেন। এ ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি এই আজকে কিছুক্ষণ নাগাদ হাতে পেলাম। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স তারা এটা প্রকাশ করেছে। এখানে মাত্র HSC পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন সমগ্র দেশ থেকে। এইটা হলো সেই কাঙ্ক্ষিত নিয়োগ। আমি এটার লিঙ্ক আমার প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। আমি আগে বলবো, আপনারা নিজে থেকে পড়বেন, তারপরে কী অবস্থা না অবস্থা সেগুলো দেখে যোগ্যতা থাকলে আবেদনটা করে ফেলবেন। তো আমি এখন যতটুকু না বললেই না ততটুকু বলে দিচ্ছি। চলুন দেখি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড, এটা 7 তারিখে যদিও প্রকাশ করছে, কিন্তু এক্স্যাক্টলি আজকে এটা হাতে পাওয়া গেছে তা প্রথম আলো পত্রিকার সুবাদে। এখানে দেখেন যে ক্যাটাগরির কথা বলছে সেটা হলো জুনিয়র অপারেটর। এখানে আপনার পদ হলো 57টি। তো এখানে জাস্ট 32-এর নিচে আপনার বয়স হতে হবে, এতটুকু 18 থেকে 32 বছর এর ভিতরে হলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। HSC পাস হতে হবে কমপক্ষে, আর বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি পেশাদারি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এইটা হলো জুনিয়র অপারেটর GSE, অর্থাৎ যারা মনে হয় যে ভিতরে কার্গোগুলো চালায় আর কি, এগুলো আর কি মালটালের জন্য ছোট্ট ছোট্ট যে কার্গোগুলো চালায় সেগুলো, এরকম কিছু একটা। যেহেতু এখানে ড্রাইভিং লাইসেন্সের কথা বলছে, তো ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে সেক্ষেত্রে তার 3 বছরের অভিজ্ঞতা চাইছে, মানে আপনারও আছে। এখানে তো আসলে ভিতরে তো কোনো ট্রাফিক জ্যাম নাই যে আপনি গিয়ে লাগাই দেবেন, এরকম কোনো সম্ভাবনা নাই। অতএব আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আর যে বিষয়টা থাকে আবেদনের যে অন্যান্য শর্তাবলী, এটা দেখে নেবেন। আমি শুধু বলে দিই, এটা 8 তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে হলো 21 তারিখ পর্যন্ত। আজকে 10 তারিখ, তো এখন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে। এটাতে আপনি আবেদন করতে লাগলে আপনাকে গভর্নমেন্টের একটা ফি আছে, সেটা দিতে হবে যতদূর সম্ভব। কত টাকা, 200 সামথিং এরকম একটা টাকা দিতে হবে, কোথায় যেন দেখলাম, আপনারা পড়লেই ব্যাপারটা দেখতে পারেন যে 223 টাকা। ওকে, তো আমার মনে হয় সার্কুলারটি নামিয়ে পড়লেই ব্যাপারটা বুঝতে পারবেন, আর কথা লম্বা করা দরকার নেই। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।